একশো বিশ টাকা করে। সেঞ্চুরি পাতা, বড় সেঞ্চুরি পাতা, যে নতুন হাড়ি আছে আমাদের কাছে, দুইটা সেট আছে, কাছে টি সেট আছে। এই যে কিছু প্লেট আছে আমাদের কাছে একশো বিশ টাকা করে, পার পিস একশো বিশ টাকা। সুগার পটগুলো আছে একশো আশি। আমাদের কাছে কিছু নতুন মগ আছে একশো পঞ্চাশ করে, এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ করে। ফ্রাই প্যান একশো পঞ্চাশ আছে, তিনশো টাকা ফ্রাই প্যান। কালার আছে বিভিন্ন কালার, তিনশো। এই যে বড় সাইজ আছে চারশো টাকা পার পিস, কালার আছে চারশো। এগুলো আছে ছয়শো টাকা পার পিস। এই যে ছয়শো, বিশাল বড় ফ্রাই প্যান ছয়শো। যে সিঙ্গেল পিস তিনশো টাকা। থ্রি পিসের সেট আছে এগারোশো টাকা। এই সেটটা আটশো টাকা। এটা আছে তিন পিসের সেট, তিন পিসের সেট ছয়শো টাকা। হাড়ি আছে মার্বেল আড়াইশো টাকা। দুই ব্যাম্বো ফুলদানি মাত্র সাতশো টাকা। এগুলো আছে ছয়শো টাকা। যে ফুলদানিগুলো আছে ছয়শো, যে ফুলদানিগুলো পার পিস আটশো। এই যে সাত পিসের সেট ছয়শো টাকা। এই যে সাত পিসের সেট আটশো টাকা। সাত পিসের সেট আটশো। কিছু কুরমাদানি আছে আমাদের কাছে, এগুলো পড়বে এক হাজার টাকা। এগুলো আছে সেট নয়শো টাকা, ছয়টা নয়শো টাকা আছে, খুবই সুন্দর, ছয়শো টাকা। আমাদের কাছে কিছু ক্যাসারুল আছে, কালার আছে চার পাঁচটা কালার, এক হাজার টাকা করে। এই যে একটা আছে এক হাজার টাকা পার পিস, এক হাজার। ডিশ চারশো টাকা। আমাদের কাছে ষাটটা কালার আছে ডিশগুলো, ওভাল ডিশ, রাইস ডিশ বলে, রাইস ডিশ পার পিস পাঁচশো করে। যেগুলো কালারফুল পাঁচশো, যে কালার পাঁচশো করে পার পিস পাঁচশো। আটটা কালার আছে পার পিস পাঁচশো, ভালো ভালো কালার সব। যে ফুলদানি আছে এক হাজার টাকা। যে বাটিগুলো আছে তিনশো টাকা। যে দুইটা সেট আছে সাতশো টাকা, বড়টা চারশো, ছোটটা তিনশো। আমাদের কাছে কিছু নতুন প্লেটের কালেকশন আছে, ঈদ কালেকশন, সব কালারিং, সব সেট বারোশো করে, ছয়টা বারোশো করে। কালারগুলো আমরা দেখাবো, ছয়টা করে দেখানো সম্ভব না, শুধু কালারগুলো দেখাবো। পুরো সব সেট হচ্ছে বারোশো করে, এগুলো সব ছয় পিসের সেট বারোশো, ছয় পিসের সেট বারোশো, ছয় পিসের সেট বারোশো, ছয় পিসের সেট বারোশো, যে ছয় পিসের সেট বারোশো। সেঞ্চুরি পাতা, বড় সেঞ্চুরি পাতা সাতশো পঞ্চাশ, আর ছোট সেঞ্চুরি পাতা পাঁচশো পঞ্চাশ। চাকনি একশো টাকা। এই যে আছে ছয়টা কাপ ছয়টা পিস এক হাজার টাকা। আপনার সব পার পিস আড়াইশো। এই যে দুশো পঞ্চাশ। এই যে শাইনপুকুরের কারি বল আছে তিনশো টাকা পার পিস। কাছে টি সেট আছে, পুরো সেট পঁচিশশো। মিল পট আছে, সুগার পট আছে, কাপ সেট আছে, তারপরে আপনার হচ্ছে টি পট আছে, পুরো ডিশ সহ পঁচিশশো। এই যে একটা আছে কালার হাড়ির, এই যে এক হাজার। যে নতুন হাড়ি আছে আমাদের কাছে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে পিস, পাঁচটা কালার, এক হাজার করে পিস, পাঁচটা। যে এই আরেকটা কালার, ব্লু কালার মার্বেলের, এটাও দেখেন এক হাজার। এই যে ছোট হাড়ি আছে কাজ করা, এই যে খুব সুন্দর প্রিন্ট করা, আটশো। নতুন বিশাল বড় বিস্কিট বক্স, এগুলো এক হাজার। এই এক কালারও আছে, এটাও এক হাজার। সব এক প্রাইজে দেওয়া হইতেছে এক হাজার। এই যে আছে মার্বেলের বিস্কিট বক্স এক হাজার। পিসের সেট আছে মাত্র ছয়শো টাকায়। এটা উত্তরে আসতে হবে সাত নম্বর রোডে, রাজলক্ষ্মী।